আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মুরগি বাচ্চা কে ধরে নিয়ে গেল আজকে হচ্ছে দ্বিতীয় এবং শেষ পর্ব। যারা প্রথম পর্ব দেখছেন তারা ইতিমধ্যে জানেন যে আমার কিছু মুরগি বাচ্চা ছিল, এখানে নিয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন স্ক্রিনে এখানে একটি গর্ত দেখা যাচ্ছে, এই গর্তটা দিয়ে নিয়ে গেছে। এই জায়গাটার মধ্যে আমি প্রথমে ইট বিছিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম সিমেন্ট দিয়ে আস্তর করে নিয়েছিলাম উপরে। কিন্তু ঘাতক যে এইভাবে নিচে দিয়ে মাটি করে ফ্লোরটা ছিদ্র করে চলে আসবে এটা আমি বুঝতেই পারি নাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মুরগিটি, এই মুরগিটির সাথে মাত্র একটি বাচ্চা আছে, এই মুরগিটির সাথে আরও মুরগি বাচ্চা ছিল। একে একে করে সবগুলা বাচ্চাকেই নিয়ে গেছে। আপনারা স্ক্রিনে এই মুহূর্তে ঘাতকটিকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি ইঁদুরের কাজ। আমি তো কনফিউশনে ছিলাম যে এই ছিদ্র কে করছে এবং প্রথম পর্বে আমি শিওর ছিলাম না। তারপর আমি এটাকে প্রথম দিন যখন ফাঁদ পাতি ওই দিন এটা ধরা পড়ে নাই এই ইঁদুরটা। পরবর্তী দিনে আমি শুটকি দিয়ে যখন ফাঁদ পাচ্ছি তখন এই ইঁদুরটা ধরা পড়েছে। ইঁদুরটা দেখতে পাচ্ছেন সাইজে দেখেন কত বড়, এটা অনেক বড় সাইজের একটা ইঁদুর এবং খুবই অ্যাগ্রেসিভ। আমি কাছে গেলে ফুসফুস করে উঠতেছে, খুব রাগ এই ইঁদুরটার। এখন দেখেন ইঁদুরের চেহারাটা দেখেন কতটা মায়াবী, এটা দেখে আমার অনেকটা মায়া লাগতেছে। এটাকে তো মেরে ফেলা উচিত, নয়তো দেখা যাবে যে আমিও যদি ছেড়ে দেই তাহলে অন্য কারো বাড়িতে গিয়ে আবার অন্য কারো কোনো কিছু ক্ষতি করবে, কিন্তু আমি নিজের হাতে এটি করবো না। আপনারা দেখেন স্ক্রিনে আমি দেখাইতেছি আমার খোয়ারের অংশটা দেখেন আমি কিভাবে লাগিয়ে রাখছি, কোনো পাশ দিয়ে একটা মশা ঢোকারই সুযোগ নাই সে জায়গার মধ্যে। ইঁদুরটা মাটি খুঁড়ে তারপর ফ্লোরটা ছিদ্র করে তারপরে এসে ঢুকছে। দেখেন এটা কতটা খারাপ। এবং ইঁদুরটা এই বাড়ির মধ্যে অন্য কোথাও কোনো ছিদ্র বা ফাঁকা নেই যে আমি বুঝবো যে এটা ইঁদুরের কাজ, কারণ কোনো গর্ত যদি থাকতো তাহলে আমি বুঝতে পারতাম। কিন্তু আজকে যখন আমি ইঁদুরটা ধরলাম, ধরার পরে আমি নিচে খেয়াল করলাম যে এখানের মধ্যে একটা ছিদ্র আছে, সেই ছিদ্রটা আপনারা অলরেডি দেখছেন, সেই ছিদ্রটা দিয়েই সবগুলা মুরগি বাচ্চা এই ইঁদুরটা নিয়ে গেছে। যে বাচ্চাগুলা নিয়ে গেছে সেখানে আসলি মুরগির বাচ্চা ছিল, এই মুরগিটার সাথে দিয়ে রাখছিলাম। আমার অনেকটাই কষ্ট হয়েছে, কারণ ওই মুরগিটার ওই বাচ্চাটার একটা ভিডিও আছে, আসলে একটা বাচ্চার ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে পাবেন। এই বাচ্চাটা নাভিটা কাঁচা ছিল, বাচ্চাটা ডিমের ভিতরে ছিল। যখন 18 দিন পার হয়ে গেছে, 19তম দিন বাচ্চাটা বেরোইতে পারতেছে না ডিম থেকে, তখন আমি এটাকে অনেক কষ্ট করে ডিম থেকে বের করছি। নাভিটা কাঁচা ছিল, তারপরে সেই নাভিটা আমি শুকানোর জন্য প্রসেস করছি, সেটা নিয়েও একটা ভিডিও আমার চ্যানেলে দিয়েছি। এবং বাচ্চাটা আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ছিল, সুস্থ হয়ে গেছিলো পুরোপুরিভাবে। বাচ্চাটার প্রায় বয়স হয়ে গেছিলো প্রায় 20 থেকে 25 দিনের মতো। এমন অবস্থায় এই ইঁদুরটা যখন বাচ্চাটাকে খেয়ে ফেলছে তখন আমার যে কতটা কষ্ট হয়েছে সেটা শুধু আমি বুঝতে পারি। কিছু দেশি মুরগি বাচ্চা ছিল সেগুলা খাইছে, সেটিতে আমার তেমনটা কষ্ট হয় নাই। আসলি বাচ্চাটা খাওয়ার পর আমার অনেকটাই খারাপ লাগছে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। কোনো মতামত জানানো থাকলে কমেন্ট করুন, আমি কমেন্টে রিপ্লাই দিব। ধন্যবাদ।